তো আনন্দের কথা হচ্ছে ফাইনালি মেরিন ড্রাইভে ফোর লেনের কাজ স্টার্ট হয়েছে, বাইকারদের স্বর্গ।
ও সালাম প্রকৃতি, তোমাকে সালাম।
ডান পাশে সমুদ্র, সাথে ফোর লেন, পুরা ফাঁকা রোড, আর কি লাগে, বাইকাররা তো পুরাই অস্থির।
কেন কেন আপনার ওভারটেক করতে হবে এই জায়গায়? কেন? ওয়াই ওয়াই? তুমি আর্মির গাড়ি হরা যে, এটা কোনো কাজ করছে আপনি বলেন? আমার একদম ফুল রেকর্ডিং আছে, ও আমাকে লাইট দিছে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আমরা তো অনেক ক্লোজ হয়ে গেছে, এই সিচুয়েশনে এইভাবে ওভারটেক করা কি ঠিক হচ্ছে? আচ্ছা যাই হোক, স্কিপ করি।
তো যাই হোক, যেটা বলতেছিলাম, চার লেন হলে যে শুধু বাইকাররা উপকৃত হবে তা না, সকল পর্যটকদের জন্য এটা একটা স্বর্গের রোড হয়ে যাবে। ডান পাশে তো সমুদ্র আছেই, বাম পাশে যদি এই ঝাউ গাছ লাগিয়ে, মানে সারি সারি ঝাউ গাছ বাম পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, পুরো রোডটা একদম গাছের ছায়া, প্রাকৃতিক ঠান্ডা, আর তার উপর সমুদ্র গর্জন, ওটা ভাবতেই তো আমার ভালো লাগতেছে। ও আচ্ছা, আরও আছে, বাম পাশে কিন্তু পাহাড় থাকবে, তাহলে বুঝেন কি অবস্থা হবে। মানে এই রোডের চেয়ে বেস্ট রোড বাংলাদেশে আর কোথাও নেই, আর হবেও না। আচ্ছা, আমরা মনে হয় সামনের বিচেই নামবো, রাহাত এখানে দাঁড়ালো, তো ডান দিকেই নামবো আমরা। তো হ্যাঁ, আমরা এখন এই সাইড দিয়ে নিচে নামবো, ডান দিক দিয়ে নিচে নামবো। তো আগে রাহাত নেমে যাক, আমাদের আর দুইটা বাইকার আছে, আমরা একটু দাঁড়াই, আপনাদের সাথে এবার দেখা হবে বিচে নামলে।